গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি ভালো আছি। রোজ দিনের মতো আজকেও আমার কাজকর্ম সব হয়ে গেছে, এখন চা খাবো। চলো তাহলে চাটা খাওয়া যাক। চা করলাম, এবার এই চা খাবো। আমার বরের চা খাওয়া হয়ে গেছে। আমার বর খুব গরম চা খায়, আমি খেতে পারি না। আর সাথে আমার মেরি বিস্কুট। চা তো করলাম, তোমাদের দেখালাম। আমার বর যে কি গরম চা খায় তোমরা বিশ্বাস করবে না, মানে কি গরম, মানে আমি চাটা, ও চা খায় একদম এইটুখানি, একদম এইটুখানি, খুব অল্প চা খায়, কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে কি করে যে খেয়ে নেয় জানি না। আমার চা ঠান্ডা না হলে আমি আবার খেতে পারি না, বেশি গরম চা। ও আবার তাড়াতাড়ি চা খেয়ে নেয়। আমার চা এখনও পড়ে রয়েছে, ওর চা খাওয়া হয়ে গেছে। চলো তাহলে চাটা খেয়ে নিই। আমি তো সবেই স্নান করে আসলাম। আর একটা জিনিস তোমাদের আগে হয়তো বলেছি, আবারও বলি যে আমার বর যদি বাড়ি থাকে আমাকে কিন্তু পুজো দিতে দেয় না। কেন, ও একটু ঠাকুর ভক্ত তো বেশি, ওই পুজোটা দেয়। ও না থাকলে তখন তো আমার দিতেই হয়। ওই জন্য ও বাড়ি থাকলে আমার পুজো দেওয়ার ঝামেলাটা থাকে না, ওই সব কিছু করে। তা আমার স্নান করা হয়ে গেছে, আমার বরও স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। এবার খাওয়া দাওয়া করব। কি খাবো সেটা তোমাদের আমি বলিও নি, আজকে দেখাইও নি। আর আমি তো রান্নার কথা আজকে বলিনি, কারণ আমি রান্নাই করিনি। কি রান্না কোথা থেকে এসছে চলো তোমাদের দেখিয়ে দিই। এখানে সব রকম সবজি দিয়ে, কুমড়ো মানে ডাঁটা আলু টালু দিয়ে সব রকম সবজি দিয়ে একটা ঘ্যাট টাইপের আছে। আর এখানে আছে ইঁচড়, আর এখানে তো ভাত আছেই। এবার বলি, রান্না তো আমি করিনি, তরকারিগুলো কোত্থেকে আসলো? আমার একটাই জায়গা, আমার মেয়ের বাড়ি। আজকে নিরামিষ, কালকে যেহেতু নীল, তা ওরা রান্না করে পাঠিয়েছে। আমাকে সকালবেলা ফোন করে বলেছে তুই রান্না করবি না, তরকারি এখান থেকে পাঠিয়ে দেব। ওই জন্য আমি আর রান্না করিনি। দেখো আমি রেডি হয়ে গেছি, আমার বরও রেডি। আমি আর আমার বর একটু ঘুরতে যাচ্ছি, দেখি আমার বর ঘুরতে নিয়ে যাবে। কোথায় ঘুরতে নিয়ে যাবে?
সামনে।
ওর শুধু একটাই কথা, সামনে সামনে বলে দুনের গ্রাম দিয়ে মানে চারিদিকে ঘোরায়, কিছু খাওয়ায় না খাওয়ায় মাঝে মাঝে। যাই হোক, রেডি হয়ে গেছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি কি আর দেখাবো, ওই গ্রামের পরিবেশ দেখে আজকে কোন দিকে নিয়ে যায় তোমাদেরকে সব দেখিয়ে দেবো। আমরা তো বেরিয়ে পড়েছি, এই যে আমাদের রাই ব্রিজ। আমার বর বললো আজকে যশোর রোডের দিকে নিয়ে যাবে, দেখি ওইদিকে কোথায় ঘুরতে নিয়ে যায়। আমার ঘুরতে ঘুরতে সাত ভাই কালীতলার এখানে চলে এসেছি, আমাদের জাগ্রত মায়ের মন্দির, তোমরা দেখে নাও।
নিয়মিত বসছেন ডাক্তার তপন কুমার মুখার্জি, MBBS।
দাঁড়াও, মাকে দেখাই, একটু মাকে দেখাই।
ও শুক্রবার বিকেল 5টা থেকে এখানে বসছেন ডাক্তার শঙ্কর দাস, BSc।
চলো, এই যে আমাদের মায়ের মন্দির, কি সুন্দর সাজিয়েছে। মায়ের মন্দিরের পাশেই হনুমানজির মন্দির আছে। এখানে কত মানুষের ভিড়, এখানে সবাই পুজো দিচ্ছে।
তোমাদের বলেছিলাম না যে আমার যশোর রোড নিয়ে যাবে, যশোর রোড হয়ে ভিতরের রাস্তা দিয়ে আমাদের মায়ের মন্দির সাতভাই কালীতলার মন্দির হয়ে আবার আমরা বনগাঁয় ঢুকছি। এটা আমাদের বনগাঁর লোকনাথ বাবার মন্দির। আমরা তো বনগাঁয় চলে এসেছি, বনগাঁ বাটার মোড়। একটু জ্যামটা দেখো রাস্তায়। আমাদের বনগাঁয় অল টাইম এরম জ্যাম। আমরা তো এখন মেয়ের বাড়ি যাচ্ছি, আমি আর আমার বর, এই যে আমার বর, দুজনে যাচ্ছি। ওদেরকে সারপ্রাইজ দেবো, ওরা জানেই না আমরা যাচ্ছি। প্রথমত আমরা তো ডেলি যাই, আজ যাচ্ছি সেটা তো জানেই না। এই যে ওর শাশুড়ির দুই দুটো গিফট আছে, বিবাহবার্ষিকী খেয়ে নিয়েছি, গিফট দিইনি, দুই দুটো গিফট আছে, গিফট নিয়ে যাচ্ছি, ওদের রিয়াকশনটা দেখবো। চলো তোমরাও দেখবে, আমি ভিডিও করব। আমি তো মেয়ের বাড়ি চলে এসেছি না বলে, ওদের রিয়াকশনটা দেখবে শুধু। ইমা, গেটের সামনে এটা কে? এই গেটের সামনে কে? কিরে গেটটা খোল।
তোরা আজকে আসবি কি সারপ্রাইজ রে!
এটা ঠাম্মির, এ নাও ধর তা। ঠাম্মি,
সারপ্রাইজ দিয়েছে, সারপ্রাইজ।
কতগুলো কি আমার কই আমার
তোমাদের কি বিবাহবার্ষিক হয়েছে? যার বিবাহবার্ষিক তার।
তাই কি আমার বিবাহ বার্ষিকী না তাই কি?
এসো না, এই যে তোমার ডাব,
কত বড়টা
নারকেল টাইপের।
আমার মা বাবা এসেছে, এই যে মা বাবা,
এই যে গিফট খুলছে, গিফট আনবক্সিং।
কি নাকি সারপ্রাইজ এনেছে, তো দেখি আমরা কি সারপ্রাইজ।
আমার মেয়েও ভিডিও করছে।
আমার মাও ভিডিও করছে। আমি অবশ্য জানি সারপ্রাইজটা, কিন্তু মামনি জানতো না।
এই যে তোমরাও দেখে নাও,
এই যে সারপ্রাইজ গিফট, খুব সুন্দর হয়েছে।
বোঝা যাচ্ছে না ভালো, এই যে আলো পড়ছে।
হ্যাঁ, আলো পড়ছে না।
এই যে,
যাই হোক বলো, তোমার পছন্দ আছে?
আর আরেকটা কি?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
আর আরেকটা কি? এটার মধ্যে কি আছে?
আরেকটা দেখো। আর এই যে আরেকটা গিফট।
এই হলো আরেকটা গিফট।
দুঃখের বিষয়, আমি যখন কিনেছি ভিডিও করতে পারিনি, প্রচণ্ড লোকের ভিড় ছিল বাজারে, ওই জন্য একা একা তো ভিডিও করতে পারিনি, কেউ থাকলে হয়তো ভিডিওটা করে দিত। এই তোমার আরেকটা গিফট।
এটা দেখি,
এটাও খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, ওটাও খুব সুন্দর হয়েছে।
আপনি বেরোচ্ছে।
খুব সুন্দর হয়েছে।
তোমরা তো দেখলে মেয়ে শাশুড়িকে কি সুন্দর সারপ্রাইজ দিলাম। ও কিন্তু জানতোই না জিনিস দুটো আমি নিয়ে যাব বা দিতে পারি। মানে ফটোটার ব্যাপার তো কোনো আইডিয়াই ছিল না যে আমি দিতে পারি। পরশু দিন হয়েছে, আজকেই ফটোটা দিয়ে দেবো এটা ভাবিইনি। তাহলে তোমাদের মানে সারপ্রাইজ গিফটগুলো তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু একটু কমেন্টসে জানিও যে গিফট দুটো কেমন হয়েছে আর কেমন লাগলো। ওদের তো খুব পছন্দ হয়েছে, ওরা তো ভিডিওতেই বলেছে, তোমরা দেখেইছো। আর গিফট দেওয়ার পরে আমরা বসে একটু গল্প করলাম সবাই মিলে, সোনাকে নিয়ে একটু খেলা করলাম, করে অনেকক্ষণ হয়ে গেছে বাড়ি চলে এসেছি। বাড়ি এসেও আবার আমি আর আমার বর একটু গল্প করছিলাম, করে এখন খাওয়া দাওয়া করব। তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই, গুড নাইট।